পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ায় শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা ইসরায়েলের। এবারে জানিয়ে দিব দুর্নীতি মামলায় আদালতে সাক্ষ্য দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আরও জানাবো শহরের সাপ্তাহিক বাজারের দিনে বিমান হামলা, সুদানে নিহত শতাধিক। এবারে জানিয়ে দিব সিরিয়া জুড়ে ইসরায়েলের হামলার পর দামেস্কের কাছাকাছি এবার ইসরায়েলি বাহিনী। সর্বশেষ জানিয়ে দিব আসাদ সরকারের পতনে এবার চ্যালেঞ্জের মুখে রাশিয়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ায় শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা ইসরায়েলের। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ সারা দেশে অন্তত শতাধিক স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় গণমাধ্যমের বরাতে খবর দিয়েছে অনলাইন bbc। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রভিত্তিক সিরিয়ার পর্যবেক্ষক মানবাধিকার সংস্থা SOHR বলছে যে সিরিয়ার শতাধিক স্থানে বিমান হামলা চালিয়েছে তেল আবিব। এতে রাসায়নিক অস্ত্র উৎপাদনের সঙ্গে জড়িত একটি গবেষণা কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে আল জাজিরা বলছে, সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তু ছিল সামরিক স্থাপনা। 250টির বেশি সামরিক স্থাপনায় হামলার কথা জানিয়েছে কাতার ভিত্তিক ওই গণমাধ্যম। বলা হয়েছে, ইসরায়েলের বিমান বাহিনীর ইতিহাসে এটা সিরিয়ায় অন্যতম বড় হামলার ঘটনা। সিরিয়ায় 24 বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ও দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যাওয়ার পর এই হামলা চালানো হয়েছে। ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর সেখানে চরমপন্থীদের হাত থেকে অস্ত্র সরাতে এই হামলা চালানো হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইরানের সহায়তায় গড়ে ওঠা বিভিন্ন রাসায়নিক অস্ত্রাগার লক্ষ্যবস্তু করছে তেল আবিব। সোমবার সিরিয়ার উদ্ভূত পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সেখান থেকে আগামী দিনে ঐক্যের ভিত্তিতে কাজ করার সিদ্ধান্ত জানানো হয়েছে। রাশিয়ার আহ্বানে জরুরি বৈঠকের আয়োজন করে নিরাপত্তা পরিষদ। জাতিসংঘে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া সাংবাদিকদেরকে বলেছেন, আমি মনে করি নিরাপত্তা পরিষদ সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা ও ঐক্য রক্ষার প্রয়োজনে কম বেশি ঐক্যবদ্ধ ছিল। বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং সেখানে দরিদ্র জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা পৌঁছাতে নিরাপত্তা পরিষদ সব সময়ই ঐক্য বজায় রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি।
দুর্নীতির মামলায় আদালতে সাক্ষ্য দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুর্নীতির মামলায় প্রথমবারের মতো সাক্ষ্য দিতে আজ মঙ্গলবার আদালতে হাজির হয়েছেন। তেল আবিব ডিস্ট্রিক্ট আদালতে এ বিচার কাজ চলছে। এর আগে নেতানিয়াহুকে অনেকবার আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলেও তিনি বারবার বিলম্ব করেছেন। ইসরায়েলে ক্ষমতাসীন কোনো প্রধানমন্ত্রীর এই প্রথম ফৌজদারি বিচারের মুখোমুখি হয়েছেন। তার বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। 2019 সালে এসব মামলায় তাকে অভিযুক্ত করা হয়। 2009 সাল থেকে নেতানিয়াহু প্রায় টানা ইসরায়েল শাসন করছেন। সাক্ষ্যে তিনি আরও বলেন, সত্যিটা বলার জন্য 8 বছর ধরে আমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। আমি একজন প্রধানমন্ত্রীও। আমি 7টি ফ্রন্টে লড়াইয়ে দেশকে নেতৃত্ব দিয়েছি। আমি মনে করি এই দুটি সমান্তরাল চলতে পারে। স্থানীয় সময় সকাল 10টায় নেতানিয়াহু আদালতে ঢোকেন। এ সময় তাকে বেশ আত্মবিশ্বাসী দেখা যায়। নেতানিয়াহুর মুখে লেগেছিল হাসি। নিরাপত্তা আশঙ্কার কারণে এই বিচার কাজ জেরুজালেম থেকে সরিয়ে এখানে আনা হয়। আদালতের ভূগর্ভস্থ একটি কক্ষে এ বিচার কাজ চলে। এই আদালত দেশটির প্রতিরক্ষা সদর দপ্তর থেকে 15 মিনিট দূরত্বে অবস্থিত। নেতানিয়াহুকে আদালতে হাজির করার আগে তার আইনজীবী অমিত হাদাদ বিচারকদের সামনে এ মামলার তদন্তে মৌলিক ত্রুটি রয়েছে বলে দাবি করেন। এ মামলার বিচার কাজ চলার সময় আদালতের বাইরে বেশ কয়েকজন বিক্ষোভকারী জড়ো হয়েছিলেন। তাদের মধ্যে কয়েকজন তার সমর্থক, অন্যরা গাজায় হামাসের হাতে বন্দী প্রায় 100 ইসরায়েলিকে ছাড়িয়ে আনতে আলোচনা সহ বেশ কিছু দাবি জানান। শহরের সাপ্তাহিক বাজারের দিনে বিমান হামলা, সুদানে নিহত শতাধিক। উত্তর দারফুরের একটি শহরের বাজারে সুদানের সামরিক বিমান হামলায় 100 জনেরও বেশি লোক নিহত এবং শতাধিক আহত হয়েছে। আজ মঙ্গলবার গণতন্ত্রপন্থী আইনজীবীদের একটি গ্রুপ এ তথ্য জানিয়েছে বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে। এ ঘটনাটি ঘটেছে স্থানীয় সময় গতকাল সোমবার কাপকাবিয়া শহরে। জরুরি আইনজীবীদের দলটি জানায়, শহরের সাপ্তাহিক বাজারের দিনে এ বিমান হামলা চালানো হয়। ওই সময়ে স্থানীয় বাসিন্দারা আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কেনাকাটা করতে বাজারে এসেছিলেন। এতে শতাধিক নিহত এবং নারী ও শিশুসহ কয়েকশো লোক আহত হয়েছে। আইনজীবীরা বলেছেন, পশ্চিম সুদানে অবস্থিত কাপকাবিয়া শহর গত সোমবারে বিমান হামলায় শত শত লোক আহত হয়েছে। এই শহরটি গত মে মাস থেকে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সে এর হামলার কবলে পড়েছে। গণতন্ত্রপন্থী আইনজীবী দল সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে 20 মাস ধরে চলা সংঘর্ষকালে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করেছে। মানুষ ধ্বংসস্তূপ সরিয়ে তা উদ্ধারের চেষ্টা করছে। তবে ভিডিও ফুটেজটি civil society group Darfur General Coordination of the Displaced and Refugees সরবরাহ করেছিল এবং এএফপি এর সত্যতা যাচাই করতে পারেনি। এদিকে আইনজীবী গোষ্ঠীটি জানিয়েছে, সোমবার সন্ধ্যায় দক্ষিণ দারফুরের রাজধানী নিয়ালায়ও বোমা হামলার ঘটনা ঘটছে। তবে এ ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি।
দারফুর সুদানের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশের আবাসস্থল। তবে এ অঞ্চলের 10 মিলিয়নের অর্ধেকেরও বেশি মানুষ বাস্তুচ্যুত। আইনজীবী গোষ্ঠী কঠোর ভাষায় কাবকাবিয়ায় সেনাবাহিনীর বিমান হামলার নিন্দা জানিয়েছে। তারা বলেছে, সুদান জুড়ে সাম্প্রতিক হামলা বেড়েছে, ইচ্ছাকৃতভাবে ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় হামলা চালানো হচ্ছে। তবে যুদ্ধরত পক্ষগুলো এ দাবি অস্বীকার করেছে। সাহায্য সংস্থার মতে, উত্তর পূর্ব আফ্রিকান দেশটিকে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। আরএসএফ এবং সুদানের সেনাবাহিনীর মধ্যে চলমান 20 মাসের যুদ্ধে কয়েক হাজার মানুষ নিহত এবং লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সিরিয়া জুড়ে হামলার পর দামেস্কের কাছাকাছি ইসরায়েলি বাহিনী। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটিতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার থেকে এখন পর্যন্ত ইসরায়েল সিরিয়ায় অন্তত 310 বারেরও বেশি হামলা চালিয়েছে। অন্যদিকে অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার ভূখণ্ড দখল করেছে ইসরায়েল। এছাড়া ইসরায়েলি বাহিনী গুরুত্বপূর্ণ পয়েন্ট দখল করা অব্যাহত রেখেছে। মঙ্গলবার সিরিয়ার নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দামেস্কের কাছাকাছি পর্যন্ত পৌঁছেছে। সূত্র বলছে, একটি ইসরায়েলি বাহিনীর সামরিক অনুপ্রবেশ দামেস্কের প্রায় 25 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পৌঁছেছে। সিরিয়ান একটি নিরাপত্তা সূত্র বলছে, ইসরায়েলি সেনারা সিরিয়ায় দক্ষিণাঞ্চলীয় শহর কাতানায় পৌঁছেছে। তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ইসরায়েলি বাহিনী। শুধু ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সিরিয়ার সংঘাতে নিজেকে জড়াবে না। বাফার জোন দখল করাকে নিজেদের প্রতিরক্ষামূলক পদক্ষেপ বলে জানিয়েছে ইসরায়েল। সিরিয়ায় ইসরায়েলের এমন অনুপ্রবেশের নিন্দা জানিয়েছে মিশর, কাতার এবং সৌদি আরব। সৌদির পক্ষ থেকে বলা হচ্ছে, ইসরায়েলের এমন কার্যকলাপ সিরিয়ার নিরাপত্তা স্থাপনের সুযোগকে ধ্বংস করছে। এদিকে ইসরায়েল বলছে, তারা কয়েকদিন সিরিয়ায় বিমান হামলা চালিয়ে যাবে। তবে ইসরায়েল জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলকে জানিয়েছে, তারা সিরিয়ার সংঘাতে হস্তক্ষেপ করবে না। ইসরায়েল বলছে, তারা নিরাপত্তা রক্ষায় সীমিত এবং সাময়িক পদক্ষেপ নিয়েছে। আসাদ সরকারের পতনে এবার চ্যালেঞ্জের মুখে রাশিয়া। বাশার আল আসাদের শোচনীয় পতনের পর মধ্যপ্রাচ্যে ভূ রাজনীতিতে ব্যাপক পরিবর্তনের শঙ্কা তৈরি হয়েছে। সিরিয়ায় আসাদ সরকারের দীর্ঘ সময়ের বন্ধু রাশিয়া ও ইরান, কিন্তু তার পতনের পর এই দুই দেশের গুরুত্ব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি সিরিয়ায় অবস্থিত রাশিয়ার গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি টিকে থাকবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। এর পাশাপাশি ইরানের সঙ্গে হিজবুল্লাহর যোগাযোগ এখন অনিশ্চয়তায় পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি নতুন সরকারের যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মেলানোর সম্ভাবনায় বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে রাশিয়া, খবর সিএনএনের।
বাশার আল আসাদের 24 বছরের শাসনামলে নানা রাজনৈতিক সুবিধা নেওয়া মিত্ররা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন বলে মনে করছেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা। মধ্যপ্রাচ্য কর্তৃক বজায় রাখতে কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ রুশ বিমান ও নৌ সামরিক ঘাঁটি রাখতে আসাদের সঙ্গে বোঝাপড়া ছিল ভ্লাদিমির পুতিনের। নতুন সরকারের আমলে আদৌ সেই ঘাঁটি টিকে থাকবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন। এমনকি সিরিয়ার নতুন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাইবে, যার ফলে রুশ প্রভাব এক্ষেত্রে অনেকটাই কমে যাওয়ার শঙ্কা তৈরি হতে পারে। তবে কর্তৃত্ব হাতছাড়া না করতে গোলান ও তুরস্কের সঙ্গে সমঝোতায় আসতে পারে মস্কো। এছাড়া সিরিয়ার এ অভ্যুত্থানে অনুপ্রাণিত হয়ে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের জনগণ সরকারের দুর্নীতি, অপকর্মের বিরুদ্ধে আওয়াজ তুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মাত্র 12 দিনের মাথায় আসাদ পরিবারের 5 দশক পুরনো মসনদ ভেঙে দিয়ে সিরিয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্যের ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত করেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। তাদের এ জয়ে তৈরি গণ অভ্যুত্থানের জোয়ার পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাবে বলে মনে করছেন অনেকে। তাছাড়া তারা আরও বলেন, আসাদের পতনের পর এমন অনেক ব্যক্তি জেল থেকে ছাড়া পেয়েছেন যাদের অনেক আগেই সরকারিভাবে মৃত ঘোষণা করা হয়েছিল। সিরীয়দের বাঁধ ভাঙা উল্লাসে অনুপ্রাণিত হয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এমন প্রতিবাদ হবে।